তো আজকে ভিডিওটি সকাল থেকে শুরু করলাম। আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন, কাছে কিংবা দূরে? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো এখন এই তো বাচ্চাদের আর কি টিফিন দিয়ে দিব। তো টিফিনটা আমি রেডি করে দিয়ে দিতেছি। তো আজকে টিফিন হচ্ছে শুধু পাস্তা। এখানে দুই রকমের আর কি পাস্তা দিয়ে দিলাম, মানে দুইটা দুই রকম, মানে কি যে ডিজাইনগুলো, একটা শামুক, শামুকের ডিজাইন, আর একটা হচ্ছে যে পেঁচানো এই ডিজাইনটা। তো যাই হোক, পাস্তাটা দিয়ে দিলাম এখন আর কি দিয়ে দেবো। তো ওরা আবার রেডি হচ্ছিলো স্কুলে যাওয়ার জন্য, আর আমি এখানে রান্নাঘরে চলে আসছি, এসে টিফিনটা রেডি করে দিতেছি। আজকে শুধু পাস্তাই দিব, আর এই তো সস ওরা খুব পছন্দ করে, এই জন্য সসটা দিয়ে দিলাম। তো ওদের আর কি দুই বোনকে আলাদা করে টিফিন দেওয়া হয়েছে, দুইটা বাটিতে দিয়েছি, কারণ ওরা তো একসাথে স্কুলে পড়ে না, দুই স্কুলেই পড়ে এই আর কি। তো স্কুলে আমি চলে আসছিলাম, স্কুলে বাচ্চাদেরকে দিয়ে আমি আবার একটু নার্সারিতে আসছি। তো দেখতেছি যে দেখি কোন ফুল নেওয়া যায় আর কি, কোনটা নিব একটু পছন্দ করতেছিলাম। তো মানে নতুন কোনো ফুল টুল আসছে কিনা এই জন্য আর কি আসলাম দেখতে। তো আমি একটা লেটুস পাতা নিব, আর হচ্ছে আর একটা ফুল আছে, ফুলের নামটা এখনও আমি মনে আসতেছে না, তো দেখি এখন ফুলটা আগে নিব। আর এই তো এখানে আবার একজন বসে তো যাই হোক, তারপরে এই তো স্কুলটা ছুটি হয়ে গেছে স্কুল। তো মেয়েরা বের হলো, এই যে আমার মেয়ে আর হচ্ছে আমার বাগ্নি, আমার বোনের মেয়ে আর আমার মেয়ে একসাথে আর কি একই স্কুলে পড়ে, তবে এক ক্লাসে না। তো ওদের ছুটি হয়েছে, তারপর ওদেরকে ছুটির সময় বার্গার দিলাম, বললাম যে কিছু, ওরাই বলতেছে যে আম্মু কিছু খাওয়াও, তো বার্গার কিনে দিলাম, বার্গারটা খেয়ে টেয়ে চলে আসলো। তারপর আসার সময় আমি এই যে নার্সারিতে এই ফুলটা নিয়ে আসলাম, আর হচ্ছে লেটুস পাতা। আর এই ফুলটার নামটা যেন কি ওটা ভুলে গেছি আমি, না শুন আজকে শুনছি ফুলের নামটা, ওই যে ফুল যে বিক্রি করে ছেলেটার কাছ থেকে, এখন আবার ভুলে গেলাম। তো যাই হোক, আপনারা জানলে হয়তো জানাবেন। আর ওই যে লেটুস পাতা দেখালাম, এই আর কি আনছি, বেশি কিছু কিনি নেই। তো এই যে এখন আবার আমাদের বিড়ালগুলোকে একটু দেখাই, ওরা যে মানে কি যে ঢং করে, অনেক দুষ্টামি করে। এই যে বেলুনটা তো নিয়ে ওদের হাতে বেঁধে দিছে, ও ওর হাতে, তো এখন বেলুন দিয়ে খেলতেছিল। তারপর আমি এই তো কাপড় চোপড় ভিজাচ্ছিলাম, আজকে কাপড় ধুবো, তো ভিজাতে আসলাম, বল টল নিয়ে আসছি, কাপড় ভিজাবো। ও কি করলো, গোসলখানায় এসে বলের মধ্যে বসে পড়লো। এমনই করে, আমি মানে গোসলখানায় আসলে ও সবার আগে এসে পড়ে।
এভাবে বলগুলা, বলটা থাকলে বলে বসে পড়ে। এখন কাপড় ভিজাবো ওকে বলতেছি, ওর ওঠেই না, বসে আছে। এই যে দেখতেছিলাম আমি কি করি। তারপরে এই তো কাপড়গুলো ভিজিয়ে রেখে আমি আবার রান্নাঘরে চলে আসলাম রান্না বান্না করার জন্য। আজকে বেগুন দিয়ে আলু ভাজি করব। তো বেগুন দিয়ে আলু ভাজি করব আর হচ্ছে মাছ ভুনা করে নিব, তারপরে ইলিশ মাছ রান্না করব লাউ দিয়ে। তো এই তো ভাজিটা বসায় দিছি, একটু লম্বা লম্বা করে কাটলাম। আজকে এইভাবেই ভাজি করব। সবসময় একভাবে ভাজি কাটলে ভালো লাগে না, এক এক দিন এক এক রকম করে ভাজি কাটলে ভালোই লাগে, নতুন কিছু আর কি ভালো লাগে দেখতে। তো বেগুন আর হচ্ছে আলু এই আর কি ভাজি করতেছি। আর এখানে আমার তো ঠান্ডা, তাই আমি কথা বলতে পারতেছি না। তো এইখানে এই যে মশলাটা কষায় নিচ্ছি। তো আজকে মাছগুলো না ভাজবো না, না ভেজে এভাবে কষায় আর পরে মানে লাউটা দিয়ে আর কি রান্না করে নিব। আজকে ছোট্ট একটা লাউ নিয়ে আসছিলাম, লাউটা এত সুন্দর, মানে অনেক কচি একটা লাউ, এর জন্য আর কি ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর কচু তো পাই নাই, এখন তো কচু পাওয়াই যায় না বেশি একটা, তাই ভাবলাম যে লাউ দিয়ে রান্না করি ভালোই লাগবে। একটু কাঁচামরিচও দিচ্ছি, কাঁচামরিচের ঘ্রাণটা আমার কাছে ভালো লাগে, তাই আর কি তরকারিতে দুই একটা কাঁচামরিচ দিলাম। তো ভাজিটা আমার হয়ে গেছে, এখন আমি আর কি নামিয়ে নিব। ধনিয়া পাতা দিলাম। তো এই তো এইভাবে আর কি ঘরের কাজগুলো করে নিতেছি। আর রান্নাবান্না শেষ করে তারপর আরেকটু কাজ আসছিল বারান্দায়, এগুলো। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ মনে করে লাইকটি দিয়ে যাবেন, আর যদি বেশি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে বন্ধু হয়ে থাকবেন। তো এই তো ভাজিটা আমার আর কি নামিয়ে নিলাম। এখন লাউটাও আমি লাউ দিয়ে ইলিশ মাছ রান্না করে নিলাম, তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। তারপর একটু পানি চলাই দিলাম, মানে গোসল করবে তো তাই একটু পানি গরম করতেছিলাম। তো রান্না বান্না আমার শেষ হলো, এই তো এখন আর কি খাওয়া দাওয়া করবো। ঘরে কিছু কাজকর্ম করে নিলাম, রান্না বান্নাও শেষ হলো, এখন আর কি আমরা সবাই আর কি খাবো। তো এই তো এটা হলো ওই যে ভুতুম মাছ বলে না, ভুতুম মাছটা ভুনা করে নিলাম টমেটো দিয়ে। আর হচ্ছে যে ভাজিটা দেখালাম, বেগুন দিয়ে আলু দিয়ে ভাজি করছিলাম, আর হচ্ছে ইলিশ মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করলাম। এই তো তো এখন এই তো খাওয়া দাওয়া শুরু করলাম।
ভাজিটা অনেক মজা হয়েছে। আর এটা ছিল সন্ধ্যার পর একটু সেমাই রান্না করে নিলাম। ওই যে এই সেমাইটা যে কী যেন বলে যে কলের সেমাই, যে যেটা লম্বা সেমাইটা, ওইটাই আর কি রান্না করে নিছি। এখন একটু বেশি করে দুধ দিলাম আর হচ্ছে একটু গুঁড়া দুধ দিয়ে দিছি। তো এখন বাচ্চাদের বাচ্চাদেরকে দিব আর আমি একটু খাবো। তো চাইছিলাম যে একটু ঝরঝরা সেমাই রান্না করব, তো তন্নি বলতেছে একটু দুধ দিয়ে এর আগে একটু রান্না করো অন্য এক সময়, মানে কলের সেমাইটা ওই যে ঝরঝরা করে নারকেল দিয়ে যে রান্না করে ওইভাবে বলতেছে অনেক সময় করো, আজকে একটু দুধ দিয়ে রান্নাটা করো। তাই দুধ দিয়ে আর কি রান্নাটা করে দিলাম। সেমাইটা এইভাবেও ভালো লাগে। তো যাই হোক, এখন ভিডিওর প্রায় শেষ পর্যায়ে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিল্পী হাউসের ব্লগের পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।